আসসালামু আলাইকুম ভাই, আমি এখন আপনাদের মাঝে এসেছি একটা ডিজাইন আঁকিয়ে দেখানোর জন্য। তো এসেছি ফাঁকা রাস্তায়, যেহেতু বাড়িতে গরম, তো ডিজাইন বানানোর দেখা ডিজাইন বানিয়ে দেখানোর জন্য।
ও আসে।
আপনারা যদিও খুশি হবেন আমি কি ডিজাইন বানাচ্ছি। আমার সাথে এই পোলাপানগুলো চলে আসছে ওরা দেখার জন্য। আমি মোহাম্মদ তানজিল, এই ডিজাইনটা আপনাদের এখন আঁকিয়ে দেখাবো। তো দেখেন, আচ্ছা শুরুতে আমি কি করলাম এটা একটু জানাই। শুরুতে আমি একটা পোস্টার এনেছি। পোস্টার আনার পরে পোস্টার প্রস্থ বরাবর আমার দিকে রেখে দৈর্ঘ্য বরাবর এবং সোজা একটা উপরে থেকে দাগ টেনে নিয়েছি। দাগ টানার পরে প্রথমে আট লিখব, বা আরবিতে কাফ যেভাবে লেখে ওইটা লিখব। তো বাংলায় আপনি আট বলতে পারেন, কিন্তু আটের সর্বশেষ যে দাগটা দেওয়া হয় ওই দাগটা আমার খাড়া লম্বা উপরে ফেলি খাড়া করে রাখবো। তো দ্বিতীয়তে আমি দ্বিতীয় আর একটা আট আঁকাবো বা আট লিখবো, একটু ফু দিয়ে নিলাম। তো দ্বিতীয় আটটা লেখার ক্ষেত্রে এইটাও একইভাবে তার মাথা খাড়া রাখবো। আচ্ছা, ওই যে যে খাড়া অংশটা, ওই অংশটার সাথে আর একটা আট যা মিলিয়ে দিয়েছি, দুইটা আট কিন্তু আমার পরাপর আছে। মিলানোর পরে ওই খাড়া দাগের সাথে পাশ দিয়ে যেন একটা কভার দাগ হয়, তো ওই কভার দাগ দেওয়ার জন্য আমি এই অংশটা এই পর্যন্ত টেনে নিয়েছি এবং একটা নাম লিখবো যেই নামে সর্বশেষ অংশ যা থাকে বা একটা বর্ণ থাকে, একটা অক্ষর থাকে, অক্ষর না যদি বর্ণ, বর্ণ থাকে, সেই বর্ণটা লেখার জন্য এটা শেষ অংশ নিয়েছি। তো এই অংশটা পূরণ করে নিলাম এবং নিচের কভার দাগটা এর সাথে পূরণ করে নিলাম। এখন আরবি হরফ হাট আমার এই হাতে হয়ে গেল। যদিও এটা একটু বড় হলে, এই হাটটা একটু বড় হলে সুন্দর দেখাইতো, মাথার উপরে দিকে উঠে গেছে, কিছুই করার নাই। তো আমি আর একটু বাড়ানোর জন্য মুছে নিয়ে এর সাথে মুছলাম, এটা আঁকাইতেছি। উপরে হাট আমি মিলিয়ে দিলাম, মাঝখানে উল্টা ডি দিলাম। ডি দিলে কিন্তু ভিতরে বোঝা যাবে যে হাড় মধ্যবর্তী অবস্থান ফাঁকা রয়েছে। তবে আর একটা জিনিস লক্ষ্য করেন, যদি আমি এটা এই জায়গাতে মিলিয়ে দিতাম তাহলে কিন্তু অনেক সুন্দর হতো। যাই হোক, যা হওয়ার হয়েছে। তো আমি ওই হাটা ঠিক করে নিলাম ইরেজার দিয়ে মুছে। এখন আপনাদের বইলেই দেই কি আঁকাবো। আসলে আঁকাইতেছিল আল্লাহ, হুম তো আল্লাহর উপরে যে তাসদিদটা দেওয়া হয়, তাসদিদ আঁকানোর জন্য আমি আর একটা ই নিয়ে নিলাম, আটের মতো করে দুইটা আট নিয়ে নিলাম উপর পর্যায়ে। হুম উপরের পর্যায়ে দেখেন তাসদিদটা যেন সুন্দর হয়। এখানে আসলে দুইটা যে লামের মতো থাকে তাসদিতে, সেই দুইটা অঞ্চল বা দুইটা অংশকে দেওয়ার জন্য কিন্তু এটা করছি। তো তাসদিদের পূর্ণ রূপ কিন্তু এখানে আমার প্রকাশ পেয়ে গেছে। এখন উপরে একটা খাড়া রেখাটা টানতেছি, এই দেখতে পারেন। যদিও আমি কোথায় আছি যদি দেখতে চান, পাকা রাস্তার উপরে আছি। হ্যাঁ, তো পাকা রাস্তার উপরে কিন্তু তেমন সোজাভাবে আঁকাইতে পারতেছি না। তো আমার মন মেজাজও দেখেন মাঝে মধ্যে একটু বিগড়ে যাচ্ছে। আবার পোস্টারটাও হালকা বাতাসে, এই গরমের মধ্যেও এক তো খুব গুমোট পরিবেশ, এছাড়াও গরম চিমটে বাতাস আসে, এজন্য কিন্তু ভালো লাগে না। এখন যাই হোক, এই হার উপরে আমরা ই করব, উল্টা পেশ দিব, দিলাম উল্টা পেশ, তাজদিদ দিছি, তাজদিদ উপরে আমরা ই দিয়েছি, খাড়া জবর দিয়েছি। এখন আলিফটা দেওয়ার চেষ্টা করব। এই আলিফের রেখা টানতেছি, যদি রেখাটা তেমন সোজা করতে পারা আমার কষ্ট হয়ে যাচ্ছে। এই আলিফের রেখাটা নিচের দিক নিলাম, নিচের দিকে নেওয়ার পরে পার্শ্ববর্তী আর একটা দাগ দিয়ে আলিফটা যেন মোটা করা যায় তার জন্য আর একটা দাগ আমি নিচের দিকটা নিলাম। আর এখানে উপরে একটু অ্যাঙ্গেল করে দিয়েছি যেন ডিজাইনটা একটু সুন্দর হয়। নিচে একটু মিলানো কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু কিসের উপরে আছি, পাকা রোডের উপরে আমি আঁকাইছি, নিচে তেমন কোনো মোটা কিছু নাই। মোটা যদি একটা কার্পেট বা ফোম জাতীয় কিছু একটা দিতাম বা একটা বোর্ড দিয়ে নিতাম তাহলে কিন্তু আমার আঁকানোটা সোজা এবং সুন্দর করতে পারতাম। যাই হোক, তো ছোট যারা আছো, তো বড়দের জন্য তো তেমন দেখান না, ছোটরা যেভাবে আঁকানো শিখবে আল্লাহ কিভাবে আঁকানো যায়। তো যাই হোক, এই আল্লাহর আলিফের উপরে কিন্তু একটা জবর থাকে, তোমরা জানো। তো তোমাদের উদ্দেশ্যে সব কিছু দেখাইতেছি। জবরটা দিতে পারো এইভাবে, জবরটা দিলাম, জবরটা। এখন এক এক করে বলি। এই আমাদের আলিফ, আর এখান থেকে যদি একটু টাইনে দেই আল্লাহটা বানানোর ক্ষেত্রে, এটা হলো আর একটা লাম, পাশাপাশি একটা আর একটা লাম, এখানে ওই হাটা দিছে। হাটা এখান থেকে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করতে পারতাম। যাই হোক, যা করার করছি। তো যা বলতে লাগছিলাম, তো এই জবরটা দিলাম, জবরটার পরে এখানে তাজদিদ দিয়েছি, তাজদিদের খাড়া জবর দিয়েছি, এছাড়াও এখানে হা দিয়েছি, আর হার ওই পাশে উল্টে পেজ দিছি। যদি আমি স্কেলটা এখানে রেখে দিয়েছি, স্কেলটা ব্যবহার করি নাই। এখন কি করবো জানো? এখন করব হলো আমি এটা তোমাদের মাঝে রং করে দেখাবো। তো এই পাশে একটা আঁকাইছি না, এত বড় একটা যদি আমি পেন্সিল দিয়ে রং ঘষি এই ইসের পার, পাকা রাস্তার পার, তাহলে কিন্তু আমি পারবো না ভালোভাবে রং করতে।